এই হলো আমাদের মিল্লি। আর এত পরিমাণ টেস্ট ছিল, কারণ জামালপুরের বিখ্যাত জিনিস আমরা না খাইলে হবে না। মিল্লি ভাত খাওয়া শেষ, মানে প্রচুর টেস্ট ছিল। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো যা যা পেজটা ফলো করেন নাই তাদের পেজটা ফলো করে দেন, তারপর ভিডিও শুরু করা যাক। আর আমি বাংলাদেশে আসছি, এটা হলো আমাদের বাংলাদেশের প্রথম দিন। দেখেন আমার বন্ধু দিন। তো ওয়েদারটা খুব সুন্দর। আর আমি যাবো আজকে জামালপুরের বিখ্যাত মিল্লি ভাত খাওয়ার জন্য। আর রেডি হইতেছে আর কি। তো তো দিন চলে আসছে, বাইক টাইক নিয়ে রেডি। তাহলে চলেন তাড়াতাড়ি যাই, কারণ আপনি দেখাবো জামালপুরের মিল্লি ভাত যেটা বিখ্যাত। তাহলে চলেন যাই। আর আমরা সবাই মিলে চলে আসছি, দেখেন আজিম দিন আর আমি চলে আসছি জামালপুরের বিখ্যাত ভাত মিল্লি ভাত খাওয়ার জন্য। কারণ আমি যখন চ্যানেল ছিলাম খুব মিল্লি ভাত খাইতে মন চাইছে, তাই আর কি চলে আসছি। তো এখন ওয়েট করতেছি মিল্লি ভাত আসুক, আপনারা দেখাবো। আর জামালপুর আসছি, সবাই সাথে সমস্যা নাই। দেখেন অলরেডি সালাদ ভাত চলে আসছে, জাস্ট মিল্লি ভাতের ওয়েটে। তো একটু ধৈর্য ধরে দেখতে থাকি। এই হলো আমাদের মিল্লি, দেখাও মিল্লি দেখাও। দেখেন জামালপুরের বিখ্যাত খাবার মিল্লি ভাত, এটা যদি না খাই হবেই না, আসছে জামালপুর খাবো না। এই জন্যই মিল্লি ভাত এনেছি। তো প্রচুর খিদে লাগছে, কারণ সকালে খাই আসিনি। কারণ মিল্লি ভাত খাবো দেখে সকালে ভাত টাত খাই আসিনি বাসা থেকে। তো তাড়াতাড়ি খাই, খাওয়া শেষে বাইরে আপনাদের দেখাবো সবকিছু। আর আমরা অলরেডি মিল্লি ভাত খাই চলে আসছি, দেখেন সবাই বসে আছে। আসার পরে অলমোস্ট আস্তে আস্তে আমার বিকাল চারটা বেজে গেছে গা। আর এত পরিমাণ টেস্ট ছিল, কারণ জামালপুরের বিখ্যাত জিনিস আমরা না খাইলে হবে না। মিল্লি ভাত খাওয়া শেষ, মানে প্রচুর টেস্ট ছিল। আর আসার পরে সেই বিখ্যাত জায়গা, আমরা যেখানে ছোট থেকে বড় হয়েছি আর কি জায়গাতে, আমাদের জায়গা এটা। তো সবাই মিলে এখানে বসে আছি, আড্ডা দিই, সবসময় আড্ডা দিই। তো যাই হোক, আমাদের জামালপুরের ভিডিওটা কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করতে বলবেন না। তো দেখাবো নেক্সট কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।